Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর দয়া করে পাঁচ টাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো অনেকেই জানতে চেয়েছেন কুয়েতে ওয়েল্ডিং এর কাজ কেমন। তো যে ওয়েল্ডিং এর কাজে যারা হচ্ছে ওয়েল্ডিং এর কাজে ডাইরেক্ট ভিসা পাওয়া যায় কিনা বা আলাদাভাবে কাজ করা যায় কিনা এসব বিষয়ে আলোচনা করার জন্য। তো যাই হোক, ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো কুয়েতে ওয়েল্ডিং এর কাজ বলতে আপনার ওয়েল্ডিং এর কাজ খুব হার্ডের কাজ, এটা আপনারা অনেকেই জানেন। তো দেখা গেছে আপনি যদি বাংলাদেশ থেকে ওয়েল্ডিং এর কাজ শিখে আসেন, বাংলাদেশে কিন্তু ডাইরেক্ট ওয়েল্ডিং এর কাজে ভিসা দেয় না। তো আপনি যদি ওয়েল্ডিং এর কাজ শিখে আসেন, দেখা গেছে আপনি ক্লিনার কোম্পানিতে আসলেন, আট ঘন্টা ডিউটি করলেন, দেখা গেছে বলদিয়া রোড বলদিয়া বা বিভিন্ন আসতে দেখা গেছে না, আপনার রোড বলদিয়া গেলে চারটার দিক দিয়ে গেলে আপনার দেখা গেছে দশটা এগারোটার দিক দিয়ে বা সাড়ে এগারোটা বারোটার দিক দিয়ে আপনার রুমে থাকতে পারবেন। তো বাকি সময় আপনি ওয়েল্ডিং এর কাজ করতে পারেন। তো ওয়েল্ডিং এর কাজে কি কি সুযোগ সুবিধা আছে তো এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো ওয়েল্ডিং এর কাজে দেখা গেছে যদি আপনি রোদ সহ্য করতে পারেন, কুয়েতের তাপমাত্রা সহ্য করতে পারেন, তাহলে ওয়েল্ডিং এর কাজ করতে পারবেন। দেখা গেছে প্রচুর রোদ, রোদের মাঝে কাজ করতে হয়, কিন্তু আবার ছায়ার নিচেও কাজ করতে হয়। আপনি যদি রোদের নিচে কাজ করেন তো দেখা গেছে আপনার তাপমাত্রা সহ্য করতে হবে, কত ডিগ্রি তাপমাত্রা কুয়েতে কত ডিগ্রি তাপমাত্রা পড়ে, কত গরম কেমন পড়ে, আবার শীতের সময় কেমন শীত পড়ে, এইসব বিষয় নিয়ে ধারণা নিয়ে তারপর আপনাকে কুয়েতে আসতে হবে যদি আপনি ওয়েল্ডিং এর কাজ করতে চান পার্ট টাইম হিসেবে। তো ওয়েল্ডিং এর কাজ কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো দেখা গেছে আপনি ওয়েল্ডিং এর কাজে আপনি যদি মিস্ত্রি হিসেবে যান, মিস্ত্রি আপনি তো ডাইরেক্ট মিস্ত্রি হিসেবে লোক পাবেন না ওখানে, এখানে হেল্পার হিসেবে যেতে হবে। হেল্পার হিসেবে ঢুকলে আপনি সর্বনিম্ন হলো দশ টাকা আপনার পেয়ে থাকেন, দশ দশ থেকে আপনার পনেরো টাকার মতন পেয়ে থাকবেন হেল্পার। আর যদি আস্তে আস্তে আপনার চেনা জানা হলো, তারপর আপনি সবার সাথে পরিচয় হলো, আন্ডারস্ট্যান্ডিং ভালো হলো, দেখা গেছে আপনি বিভিন্ন জায়গায় কন্ট্যাক্ট ধরলেন, কন্ট্রাক্ট কাজ দিলেন, দেখা গেছে এখানে আপনার বিশ থেকে পঁচিশ টাকার উপরও স্যালারি হতে পারে। ডেইলি ইনকাম যেটা বিশ টাকা বা আঠারো টাকা, পনেরো টাকা বা পঁচিশ টাকা, ওইটা আপনার ব্যক্তিগত। আপনি যদি ভালোভাবে কন্ট্রাক্ট নিতে পারেন তো ওইখানে আপনি দেখা গেছে আপনার নিচে আপনি মিস্ত্রি নিয়েও কাজ করতে পারবেন। ওইটা আপনার আর কি আপনি যত টাকা কন্ট্রাক্ট নেবেন ওইটা আর কি আপনার ব্যক্তিগত ব্যক্তিগত ব্যাপার। দেখা যায় আপনার ভালোভাবে আরবি শিখতে হবে, আরবি না শিখলে আপনার দেখা গেছে আপনার ইংলিশ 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 পারদর্শী থাকতে হবে। কিন্তু সব থেকে ভালো যে আপনি আইসা আরবিটা তাড়াতাড়ি শিখবেন। আরবিটা তাড়াতাড়ি শিখলে দেখা যাচ্ছে আপনার জন্য ভালো হবে, আপনি বিভিন্ন জায়গায় কাজ থেকে কন্ট্রাক্ট নিতে পারবেন। দেখা যাচ্ছে কিছুদিন পর পর কিন্তু বিভিন্ন জায়গায় মন্তাকা করে, তো ওইখানে কিন্তু ওয়েল্ডিং এর কাজ অনেক প্রয়োজন পড়ে, এই জন্য আর কি ওয়েল্ডিং এর কাজের চাহিদা একটু বেশি। তো ওইখানে আপনার দেখা যাচ্ছে টাকাও একটু বেশি, কাজ কষ্ট হলেও টাকাও বেশি। এই কারণে আপনি যদি ওয়েল্ডিং এর কাজ শিখে আসতে পারেন তাহলে আপনার জন্যই ভালো হবে। তো দেখা যাচ্ছে বাংলাদেশ থেকে ডাইরেক্ট কোনো ভিসা দেয় না, এটা কোনো কোম্পানি কন্ট্যাক্ট করে না, এটা আপনার দেখা যাচ্ছে নিজে পার্ট টাইম হিসেবে এখানে কাজ করে, কেউ পার্ট টাইম হিসেবে করে, ডাইরেক্ট কোনো কোম্পানি আর কি এসব কাম এসব ভিসা দিয়ে থাকে। তো এসব ভিসা দিয়ে থাকে না বিধায় ওখানে আবার পার্ট টাইম হিসেবে আর কি কাজ করা যায়। তো আপনি যদি মান্থলি কাজ করেন, আপনি মান্থলি কাজ করেন না, আপনি মাসে বিশ দিন কাজ করলেও ভালো একটা অ্যামাউন্ট পাবেন। তো আপনি তিরিশ দিন থেকে আপনি দেখা যাচ্ছে মাসে বিশ দিন ইনকাম, বিশ দিন কাজ করলেন, আপনি যদি পনেরো টাকা করে ডেইলি ইনকাম করেন, দেখা যাচ্ছে বিশ দিনে প্রায় তিনশো টাকার মতন বা আরো কিছু কম আছে। তো যাই হোক, আপনি পার্ট টাইমই আপনি দেখা যাচ্ছে মাসে এক লক্ষ টাকার মতন পাঠাতে পারবেন আপনি যদি মান্থলি ইনকাম করেন, বা দেখা যাচ্ছে আপনি মাসের দশ দিন ছুটি কাটাবেন, দশ দিন করবেন। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন ওয়েল্ডিং এর কাজে অনেক সুযোগ সুবিধা আছে। তো ভিডিওটা আর লং করবো না। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।